নিজের হাতে রান্না, ভালোবাসায় ভরা দেশি হাঁসের মাংস ভুনা, এক কথায় অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আমি Sweet Seli, আজকে রান্না করছি একদম দেশি হাঁসের মাংস। স্নেহের মেয়েরা, আদরের বৌমারা ও প্রিয় আপুরা, তোমরা মনোযোগ দিয়ে যদি আমার এই রান্নাটা দেখো আর যদি এভাবে রান্না করো, তাহলে হাঁসের মাংস স্বাদে আর ঘ্রাণে একেবারে মন ভরে যাবে, খেয়ে সবাই প্রশংসা করবে। আমার হেল্পিং হ্যান্ড তার গ্রাম থেকে এই হাঁসটা নিয়ে আসছে, টাটকা, একদম তার ঘরের নিজে পালা হাঁস, একদম দেশি টাটকা হাঁসের মাংসটা শৈশবের গ্রাম্য স্মৃতির মতো আজ রান্না করলাম, যেভাবে আমার মা রান্না করতেন। দেশি হাঁসের ঘ্রাণে ফিরেছি শৈশবের দিনে। নিজ হাতে রান্না করলে স্বাদটা হয় অন্যরকম। হ্যাঁ ভিউয়ার্স, অনেক ভালোবাসা দিয়ে রান্না করি, আপনারাও ভালোবাসা দিয়েই দেখেন, লাইক দেন, কমেন্ট করেন। এই বন্ধনটা আমার সবচেয়ে বড় প্রেরণা। হ্যাঁ ভিউয়ার্স, নেপথ্যে কণ্ঠে আছে আমার ছোট ছেলে, সে মনের আনন্দে গান গান করতেছে আর আমি মনের সুখে রান্না করতেছি। মশলাটা একদম ভালোভাবে কষিয়ে তারপরে আমি পেঁয়াজগুলা কিন্তু কেটে দিয়েছি, টুকরা করে কেটে দিয়েছি পেঁয়াজগুলা। আমার কাছে মনে হয় কি জানেন, যে কাটার কাছে রান্নার স্বাদ। তাই আমি যে যেদিন যেইভাবে রান্না করতে ইচ্ছে করে এক একদিন এক এক স্টাইলে আমি পেঁয়াজ কাটি। আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো খেয়াল করেছেন কিনা আমি জানি না, যে বুনার মধ্যে আমি এক একদিন এক এক রকমভাবে কেটে দিই। তো এইভাবে যদি কেটে দিই রান্নার স্বাদটা একরকম হয়, অন্যভাবে গোল করে কেটে দিলে একরকম হয়। কিন্তু আমি অনেক ধৈর্য ধরে ভালোবাসা দিয়ে সময় নিয়ে রান্না করেছি হাঁসটা। আপনারা দেখেন কেমন হয়েছে, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই ছিল আমার আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে আমার এই রান্নার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।